কালকে পুলিশ মার খাচ্ছে আর রাজীব কুমার শিকল তুলে বসে আছেন আমাদের সঙ্গে অফিসে থেকেও দেখা করেননি কেন সেখানে কলকাতা পুলিশের না ডায়মন্ড পুলিশের একজন মিডিয়াতে ভাইরাল হয়েছে তিনি হাতে গ্লাভস বুকে বুলেট প্রুফ জ্যাকেট মাথায় খুব প্রোটেক্টেড হেলমেট সব নিয়ে যাচ্ছেন আর সাদা রুমাল উড়াচ্ছেন সাদা রুমাল উড়াচ্ছেন এই পুলিশ ঠিক ডক্টর সুকান্ত মজুমদার কালকে সঠিকভাবে বলেছেন পুলিশকে মারছে হিন্দু মন্দির ভাঙছে মারো গুলি গুলি না ছুড়ে এদের আমরা জানি প্রদেশে মধ্যপ্রদেশে আসামে গুলি করতে হচ্ছে না চারটা ডান্ডা পিছনে দিচ্ছে তাতেই ভারত মাতা কি জয়কার বলছে আর মমতার পুলিশ এই জেহাদি বাহিনীর কাছে মমতার শান্তির ছেলেদের কাছে রেডক্রস সোসাইটি দেখাচ্ছিলেন না টিভিতে এই পুলিশ এই জন্য বেতন দিই আমরা রাজীব কুমার আর মনোজ বর্মা বেরোয়নি মমতা তার ভাইপোকে কালকে দেখা যায়নি সাধারণ পুলিশগুলোকে মার খাইয়েছে আমি আজকে বিধানসভার গেটে একশো জন পুলিশকে দেখে বললাম আজকে তো আপনাদের মালিকের আসার কথা নয় এতজন কেন আপনাদের তো এই বীর বিপ্লব দেখা যায়নি যখন বোলপুরের আইসি তার স্ত্রী আর মাকে রাজ্য সরকারের এস চেয়ারম্যান কেষ্টমন্ডল বলছে চারবার পাঁচবার রেপ করব ভাষা মুখে আনা যাবে না কানে শোনা যাবে বিজেপি কে পনেরো বিশ হাজার লোক নিয়ে বোলপুরে পুলিশের মা বোনের সম্মানের জন্য মিছিল করতে হয় আর আপনারা মমতা ব্যানার্জির ভয়ে ট্রান্সফারের ভয়ে চাকরি বাঁচানোর জন্য নিজের মেরুদণ্ডটাকে খুলে আলমারিতে রেখে এখানে ডিউটি করছেন আমরা গভর্নর সাহেবকে বলেছি যে আপনি অ্যাকশন নিন চারটে পয়েন্ট আমরা দিয়েছি একে ডিপ্লয়মেন্ট অব দি প্যারামিলিটারি সেন্ট্রাল ফোর্স ইন এন্টার ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্ট ইনক্লুডিং মেটিয়াবুরুজ এরিয়া অব দি ক্যালকাটা পুলিশ জোন জুরিডিকশন রেকমেন্ডেশন অব হ্যান্ডিং ওভার দ্য ইনভেস্টিগেশন টু এনআইএ দু সালে মোমিনপুর ইকবালপুরে লক্ষ্মী দিন হিন্দুদের মেরেছিল ঘর জ্বালিয়েছিল দুর্গাপূজার ছুটি চলছিল আমি কোটে গেছিলাম অবসরকালীন বিচারপতি ছিলেন আজকে সুপ্রিম কোর্টের বিচারপতি মাননীয় জয়মাল্য বাগচি এনআইএ দিয়েছিলেন পঁচিশটা জিহাদি জেলে ছিল ঠান্ডা ছিল তিন বছর আরো পঞ্চাশটা জিহাদি উচিত ঢুকিয়ে দেওয়া উচিত আবার দু বছর ঠান্ডা থাকবে দু বছর লাগবে না বাংলার হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়ে এই হিন্দু বিরোধী মমতাকে সরান তাহলে বিজেপি সরকার এলে আমরা একটাও জিরো টলারেন্সের নীতিতে চলব কথা আর পুলিশ যেখানে পুলিশ সেখানে আইন তার অধিকার দিয়ে এমন উত্তর দেবে যাতে দ্বিতীয়বার এই জঙ্গি আদি দাঙ্গা বাজরা রাস্তায় না দেবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন